রাজশাহীর চারঘাটের সারদা পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত এবং চাকরিচ্যুত পুলিশের উপপরিদর্শকরা চাকরিতে সব সুযোগ সুবিধা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো মানববন্ধন করেছেন। রবিবার তারা সচিবালয় সংলগ্ন গুলিস্তান জিরো পয়েন্ট থেকে পল্টন রাস্তায় মানববন্ধন করলেও সোমবার মানববন্ধন করে সচিবালয়ের প্রধান ফটকের উল্টো দিকে। চাকরি ফিরিয়ে দিতে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং জাতীয় মানবাধিকার কমিশনেও স্মারকলিপি দেন তারা। চাকরিচ্যুত পুলিশ সদস্যরা জানান, তাদেরকে অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে। পরিবারের সদস্যদের নিয়ে মানবেতর জীবনযাপনের বর্ণনা করে তারা বলেন, অদৃশ্য এবং কাল্পনিক অভিযোগ দিয়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমাদেরকে পুনর্বহাল করতে হবে, চলমান প্রশিক্ষণে যোগদানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ব্যস্ততার কারণে বা ওনার মিটিং ছিল, তার জন্য দেখা করতে পারে নাই। আজকে আমরা তার জন্য আবার আমরা আজকে এখানে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করতেছি।
বারো মাসের জায়গায় চোদ্দ মাস ট্রেনিং করার পরে একটা খোঁড়া অজুহাত দেখায় যে আমরা হইচই করেছি মাঠে। এই হইচই অজুহাত দিয়ে আমাদেরকে চোদ্দ মাস ট্রেনিং করার পরে শেষ শেষ সময় এসে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়।